আবে আমার নাম
হ্যালো জান।
মনে কত আশা ছিল বন্ধু তোরে নিয়া, মামাকে তুই ছাইরা গেলি আমার মনে দুঃখ দিয়া। আবে খুন। Oh no! Hello, speaking the C I D?
Yes, I am the C I D.
এখানে একটা লাশ পাওয়া গেছে।
আতা হুঁ আতা হুঁ।
কে ও টাইমে ফোন লাগাইছে বে? হ্যালো, কে?
হ্যালো দায়া, এই যে চলে আয় ন্যাংটা বাসতলার পাশে একটা নতুন মার্ডারের কেস পেয়েছি।
ও স্যার আসছি আসছি।
হ্যালো জান। হুম, দাও তো জান কে কল করেছে।
হ্যালো রবুল, হাতে একটা নতুন মার্ডার কেস পড়েছে, তাড়াতাড়ি আসো, বেশি গাঁড় পাকাও মারায় না।
হ্যালো, ও ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি।
রাস্তা আসতে কি তোর কোনো অসুবিধা হয়নি তো?
না স্যার, আসতে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো রবুল কে? রবুল
ওই যে স্যার আসছে আসছে আসছে। ও তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটার মানে কিছু বুঝতে পারলে দায়া?
হ্যাঁ
আমি তো কিছু বলিনি। চলো রবুল, এই কেসটার ভালো করে হ্যান্ডেল মারতে হবে,
স্যার তোমাকে এত কিউট লাগছে কেন?
নতুন নতুন বিয়ে করলে কিউট তো লাগবেই।
বেশি গাড় পাকামো না চললে তাড়াতাড়ি চলো, কেসটাকে হ্যান্ডেল মারতে হবে। রবুল এখানে জিজ্ঞাসা করো তো কে তোমাকে ফোন করেছিল।
এখানে ফোন কে করেছিল?
আমি স্যার।
হ্যাঁ, তোরা কাউকে খুন করতে দেখেছিস?
না স্যার, আমি সকালে হাঁটতে এসেছিলাম, তখন দেখি লাশটা পড়ে আছে।
ও দাদা দেখো তো লাশটা কিভাবে মারা গেছে।
হ্যাঁ, তো গুলি খেয়ে মারা গেছে।
দেখো তো গুলিটা সামনে খেয়েছে না পিছনে খেয়েছে।
স্যার গুলিটা তো সামনে খেয়েছে।
দাদা দেখো তো আর ডকুমেন্ট ডকুমেন্ট পাচ্ছ নাকি? আর রবুল তুমি সাইড শুটে দেখো গা।
স্যার একটা মোবাইল পাওয়া গেছে। স্যার একটা বন্দুক পাওয়া গেছে।
স্যার একে তো মাতাল মাতাল লাগছে, তুমি কিভাবে ভাবলে আর কার ডকুমেন্ট থাকবে?
দয়া, ওকে ন্যাংটা বাসতলার পাশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
রবুল, তুমি লোকেশন বার করার চেষ্টা করো।
ঠিক আছে স্যার। লোকেশনে তো মন্ত্র করা আছে, কিছু বুঝতে পারছেন। আপনার ফোনে কে কল করেছে?
হ্যালো।
আবে আমার নাম কালু, তোর পুটকি ধরে দেবো সাদা আলু।
আবে তুই কে বে?
মাস্তান ভাই, তোমার যা বুদ্ধি, তুমি কোন গ্রামের লাশটা ফেলে দিয়ে এসছো? তোমারই পুটকিতে ঘুরে ভরে দেবে আলু।
এই শুন শুন শুন, কালু মাস্তানের সাথে কেউ কথা বলতে পারে না, তুই বলছিস তোর এত বড় সাহস? সিআইডি আমাদের উপর নজর রেখেছে, সবাই সাবধানে থাকবি, বেশি গাড় পাকামো চোদাবি না, বুঝলি তো সবাই তোরা?
এই বেশি বাড়াবাড়ি করবি না, হাত উপরে কর।
তোদের কাছে অস্ত্র মস্ত্র যা আছে সব নিচে রাখ, বেশি বাড়াবাড়ি করলে গুলি করে দেবো।
এই কাল মাসের কত হাত দিবি না, না তো সেটা গুলি মেরে উড়িয়ে দিব।
হাত নামা, হাত নামা।
আজ পর্যন্ত একশো নিরানব্বইটা কেস করেছি, কেউ আমার বাল ছিঁড়তে পারেনি, আর তুই কোথাকার সিআইডি বে?
কোন কালো মাস্তান বাল ছিঁড়ে চিল্লাচ্ছিল রে? বল এবার বল, কোন কালো মাস্তান চিল্লাচ্ছিল? হা হা হা, বেশি তুই গঞ্জারি চোরা দিয়েছিলি না বে? হ্যাঁ, তুই গঙ্গারামপুরের টপ গন্ডা। হ্যাঁ, বেশি রাজনীতি চোদাস না, বুঝলি তো? এ তোদের ওদের অস্ত্র নে সবাই নে। আর এ বেশি টপ চোদালে টপ গন্ডা না। চ, এদেরকে সবাই ধরেছিস তো? হ্যাঁ চ চ চল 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 চল। বেশি। হাই বন্ধু, আমরা একটা কথা বলতে চাই, এই ভিডিওটাকে সবাই সবাই ভাইরাস করে দিও, আর কোন পার্টটা বেশি ভালো লেগেছে কমেন্টে এসে জানিয়ে যাবেন, আর ভিডিওগুলো কেমন লেগেছে বলে যাবেন। হ্যাঁ, হাই।
হাই, বেশি বেশি করে লাইক করবে।